অর্থনৈতিক শুমারির মূল কাজে যে আমাদের সুযোগ্য উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা জনাব মনিরুজ্জামান স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা দিবে। আমি স্যারকে তার গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি। এখন ছবিতে।
ধন্যবাদ নজরুল ইসলাম, আমাদের অত্র এই জোনের জোনাল অফিসার। আসলেও আমরা যে কাজটির জন্য আসছি এটা কি কাজ? অর্থনৈতিক শুমারি। তো অর্থনৈতিক শুমারির মূল উদ্দেশ্যটা কি, তাই না? আর আমরা কি কি মানে বিষয় নিয়ে কাজ করছি, এই অর্থনৈতিক শুমারিটা করছি, তাই না? অর্থনৈতিক শুমারির উদ্দেশ্য হলো, আপনারা তো বুঝছেন যে অর্থনৈতিক শুমারি তার মানে কি? অর্থনৈতিক কর্মকাণ্ড বিষয় নিয়ে যে প্রতিষ্ঠানগুলোকে যে কাজ করে তাদের বাস্তব চিত্র তুলে ধরাটা আমরা তুলে ধরব, যে এক একটা প্রতিষ্ঠানের তার অর্থনৈতিক যে কর্মকাণ্ডের বিষয়গুলো এটা মানে কি, এই বিষয়টাই রাষ্ট্রের মানে কাছে এই চিত্র আকারে প্রকাশ প্রকাশিত হবে। সেই চিত্রটা যে প্রকাশিত হবে সেটা কিন্তু আপনারা কিন্তু এই ডাটা কালেক্টর হিসেবে আপনারা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পার্সন। আপনারা যারা এখানে ডাটা কালেক্টর হিসেবে আছেন, তথ্য সংগ্রহ হিসেবে আছেন, আপনারা কিন্তু মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি কিন্তু আপনারা। কারণ আপনার ডাটাটার উপর নির্ভর করবে একটি রাষ্ট্রের এই অর্থনৈতিক চিত্রটা কেমন আছে, কি অবস্থায় আছে, এটা কিন্তু আপনার এই ডাটার উপর নির্ভর করবে, ঠিক আছে? তো সেই লক্ষ্যে আমাদের চার দিনব্যাপী প্রশিক্ষণ। আমাদের এখানে দুইটা ইউনিয়ন, একটা হচ্ছে লক্ষিন্দর এবং রসুলপুর। আমাদের এখানে রসুলপুর এবং লক্ষিন্দরের তথ্য সংগ্রহকারী সুপারভাইজাররা সবাই এখানে উপস্থিত আছেন। আমি আপনাদের এই পরন্ত বিকেলের শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা দীর্ঘ সারা দিনব্যাপী আপনারা এখানে প্রশিক্ষণ নিয়েছেন, এখন পর্যন্ত আছেন। আমি আসলেও সবগুলাই একসাথে সাতটা আমার এই এখানে নির্বাচনী সেন্টার, সরি আমাদের এখানে এই অর্থনৈতিক শুমারির প্রশিক্ষণ সেন্টার, আমরা সবগুলাই দেখেছি, এইটাই লাস্ট আমার আর কি। তো লাস্ট এবং এটা কিন্তু দূরে, তাই না? তারপরেও আমি আপনাদের এখানে সময় মতো আসতে পারছি, এই জন্যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাকে সহি সালামতে আপনাদের এখানে নিয়ে আসছেন এবং আপনারা ধৈর্য সহকারে আপনাকে বসে আসছেন। আমার হয়তো দুইটা কথা শুনবেন আপনারা। তো আসলে প্রশিক্ষণের বিষয়গুলো তো আমাদের এই যে দুইজন আপনাদের স্যার আছে, দুইজন তো সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন, তাই না? তো আরো দুই দিন হবে, আরো যে যদিও কিছু টুকিটাকি গ্যাপ থাকে সেই গ্যাপটা আপনাদের এই দুই দিনে পূরণ হবে। তারপরে শুধু আমি মাঝখান থেকে কিছু কথা বলবো, সেটা হচ্ছে অনেকে প্রশ্ন করেন যে এই যে ভাসমান যে দোকানপাটগুলা, হকার, তারপরে এই যে আপনার রিক্সাওয়ালা, ফেরিওয়ালা, অটোওয়ালা, তারপরে যে মুচি, যে যারা জুতা সেলাই করে তাদের বিষয় কি হবে, ফুচকাওয়ালা, চটপটিওয়ালা, এদের তথ্য আপনারা কিভাবে নেবেন, তাই না? এই প্রশ্নগুলো আসে কিন্তু। এটা দেখবেন যে প্রশ্ন আসে না শুধু, এটা অনেকে আপনাকে বলতে পারে যে আপনারা অর্থনৈতিক কর্মকাণ্ড বলতেছেন, তাহলে তো আমার তো অটো আছে, তা আমি আমারটা আমি কিভাবে তথ্য দিব? যে অটো, যার অটো, নিজের অটো, আমি যার নিজের অটো আছে সে নিজে চালায়, ঠিক আছে, তার তথ্যটা আমরা কোথায় নিব? বাড়িতে আমরা তথ্যটা নিব। আমরা এখানে তিনটা ইউনিটে কাজ করতেছি। একটা হচ্ছে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্বলিত খানা, একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক, প্রাতিষ্ঠানিক খানা না, এটা প্রাতিষ্ঠানিক ইউনিট আর কি, আমরা ইউনিট বলবো, ঠিক আছে। আরেকটা হচ্ছে কি না, অন্যান্য বলতে আপনার যে কৃষি, কৃষি যেটা আছে, কৃষি খামার আছে না, এটাও কিন্তু একটা ইউনিট, ঠিক আছে। এই তিন ইউনিট নিয়েই আমরা কিন্তু আমরা কিন্তু অর্থনৈতিক শুমারি এটা ইউনিট হিসেবে আমরা বিবেচিত করব ইউনিটকে, ঠিক আছে। এক একটা ইউনিট, অর্থনৈতিক কর্মকাণ্ড সম্বলিত খানাটাও একটা ইউনিট, স্থায়ী যারা দোকানপাট এগুলো একটা ইউনিট, এবং কৃষি খামার যারা আছে সেটাও কিন্তু একটা ইউনিট। আমরা এই ইউনিট ভিত্তিক কথা বলবো, ঠিক আছে। ইউনিট বললে তাহলে আর ভুল হবে না, ঠিক আছে। তো যাই হোক, আমরা যে এই যে তথ্যটা নিতে যাব আমাদের অর্থনৈতিক শুমারি, এই অর্থনৈতিক শুমারির তথ্যগুলো নিয়ে রাষ্ট্রের যে মিল কারখানা, ইন্ডাস্ট্রি, দোকানপাট, ঠিক আছে, এই অর্থনীতির যে অবস্থাটা, এটাই এই চিত্রটা আমাদের রাষ্ট্রের কাছে মানে প্রকাশিত হবে এবং তারা দেখতে পারবে যে কোন এলাকার অর্থনৈতিক কর্মকাণ্ডটা কেমন। সেই হিসেবে সরকার কিন্তু ওইভাবে বিনিয়োগ করবে এবং ওইভাবে মানে বরাদ্দ দিয়ে সেই অবহেলিত যেখানে যেখানে যা প্রয়োজন সেই জিনিসগুলোকে কিন্তু সরকার কাভারেজ করবে। অর্থাৎ উন্নত করার জন্য রাষ্ট্রের যে অনেকগুলা ইন্ডিকেটর আছে, তার মধ্যে এই আপনারা যে অর্থনৈতিক শুমারি যে ডাটাটা দিবেন, এই ডাটার যে তথ্যগুলা তথ্যগুলা দিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানের অর্থনৈতিক কর্মকাণ্ডর যে বিষয়গুলো আসবে সেই তথ্যগুলা সরকার বা সরকার বলতে রাষ্ট্র এই জিনিসটাকে আপনার মানে ওইভাবেই তারা বিনিয়োগ করতে পারবে এবং ওইভাবে এক একটা এলাকার থেকে আমরা উন্নয়ন করতে পারবো, ঠিক আছে। কোন কোন জায়গায় কি প্রয়োজন এটা কিন্তু বোঝা যাবে এখান থেকে। এই জন্যই আমাদের তথ্য দরকার, সঠিক তথ্য, সঠিক তথ্য, সঠিক পরিকল্পনা এবং সঠিকভাবে বাস্তবায়ন, তাহলেই একটি দেশ উন্নত পর্যায়ে চলে যাবে, ঠিক আছে। তা আমরা তো বোঝা গেছে বিষয়টা যে ভাসমান যে তথ্যটা, ভাসমান প্রতিষ্ঠানের তথ্যগুলো আমরা কোথায় নিব? আমরা খানাতে নিব। পরিসংখ্যানের ভাষা খানা, ঠিক আছে। আমরা অর্থাৎ ভাসমান যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের তথ্যটা আমরা নিব খানায়। আর স্থায়ী প্রতিষ্ঠান যেটা দোকানপাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দির, ঠিক আছে, মিল কারখানা, ইন্ডাস্ট্রি, এগুলার এই তথ্যগুলো আমরা স্ব স্ব প্রতিষ্ঠান থেকে নিব, ঠিক আছে। আপনাদের আইডি কার্ড দেওয়া দেওয়া হবে, আপনাদের আইডি কার্ড গলায় ঝুলানো থাকবে, আপনাদের ব্যাগ থাকবে, ব্যাগ দিয়ে দেওয়া হয়েছে, হুম ব্যাগ দিবে। ব্যাগগুলো নিয়ে আপনারা কিন্তু যখন একটা প্রতিষ্ঠান যাবেন তখন বুঝতে পারবে যে আপনি যখন টাটা কালেকশন যাবেন আপনি পরিচয় দিবেন যে আমি, আমার নাম অমুক, আমি পরিসংখ্যান কি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো থেকে আসছি, আমি এই এই তথ্যগুলা আমাদের প্রয়োজন, আমি কি একটু কথা বলতে পারি আপনার আপনার সাথে, এই প্রতিষ্ঠানের প্রধান যিনি তার সাথে কি কথা বলতে পারি? তখন বলবে যে ঠিক আছে আপনি বসেন, তা আপনাকে বসতে দেবে। তখন আপনি আপনার এই প্রশ্ন এগুলো আপনি করতে থাকবেন। আপনি যে ট্যাবের ডাটাটা নেবেন, আমরা কিন্তু ইতিপূর্বে যে ডাটাগুলো নিয়েছি অর্থনৈতিক শুমারি দুই হাজার তেরো সালে, আমরা কিন্তু সেখানে এটা কিন্তু চতুর্থ অর্থনৈতিক শুমারি, তার মানে কি এর আগে আরো তিনটে অর্থনৈতিক শুমারি হয়েছে আমাদের স্বাধীনতার পরে, ঠিক আছে। এটা আমাদের চতুর্থ অর্থনৈতিক শুমারি। এই চতুর্থ অর্থনৈতিক শুমারি যে আমরা ডাটা কালেকশন করতে যাব তখন তাকে আমরা এটা বুঝাবো যে আমরা এটা চতুর্থ অর্থনৈতিক শুমারির আপনার কাছে আসছি ডাটা কালেকশনের জন্য। আপনারা ইতিপূর্বে আমরা ডাটা কালেকশন করছি ম্যানুয়ালি করেছি, ফর্মের মধ্যে করছি, হাতে লিখে, তাই না? আর এখন কাজটা করতেছি কিন্তু আমরা ট্যাবের মাধ্যমে, অনলাইন ভিত্তিক কাজ। আপনি একটা প্রতিষ্ঠানের ডাটাটা সুন্দর করে নিলেন, ঠিক আছে, যে ডাটাগুলো আছে তথ্যগুলো নিয়ে আমাদের এখানে কিন্তু পঁচিশটা কোশ্চেন আছে, আর সাপ্লিমেন্টারি কোশ্চেন দিয়া কয়টা, সত্তরটা না? ঠিক আছে, তো সত্তরটা হয়তো কম বেশি হতে পারে, আরো সাপ্লিমেন্টারি। আবার দেখবেন যে সকল প্রতিষ্ঠানের জন্য এই সত্তরটা কোশ্চেন প্রযোজ্য না হইতে পারে, তাই না? কিছু কিছু কোশ্চেন সেগুলো প্রযোজ্য নয় হয়ে যাবে, কোনো কোনো কোশ্চেন আছে না হবে, আবার কোনো কোনো কোশ্চেন হা হবে, তাই না? তো এই জন্যই যেই তথ্যটা আমরা নিব, তথ্য নিতে যাব, আমরা তাকে বুঝাবো এই অর্থনৈতিক অর্থনৈতিক শুমারির গুরুত্ব সম্পর্কে বুঝাবো, বলতে পারে এই সম্পর্কে এই তথ্য নিয়ে কি হবে, ঠিক আছে। আমরা এটার গুরুত্ব এবং উদ্দেশ্য সম্পর্কে তাকে একটু বুঝাবো। বোঝানোর পরে দেখবেন যে আপনাকে ডাটাটা দিবে। তখন আপনি ডাটাটা নিলেন, ডাটাটা সংগ্রহ করে আপনি একটু এডিট করে যে ভুল ভ্রান্তি থাকতে পারে, ঠিক আছে, হিসাব নিকাশের বিষয় কিন্তু এখানে আছে। তো ক্যালকুলেশন করে আপনার ডাটাটা যখন ফুলফিল কমপ্লিট হবে তখন আমি সাবমিট করবেন, সার্ভারে চলে যাবে, ঠিক আছে। সাবমিট করবেন, সাবমিট দিলে সার্ভারে চলে যাবে। এই যে যে আমরা অনলাইন ভিত্তিক কাজটা, এটা কাজে কি হয়, সময় কম লাগে, সময় কম লাগে মানে অর্থ কম হয়, আর দ্রুত সময়ের মধ্যে আমরা কি রিপোর্টটা প্রকাশ করতে পারি, ঠিক আছে। এই জন্য কিন্তু এই অনলাইন বেসড আমাদের এই মানে ডিজিটাল শুমারিগুলা আমরা যেটাকে বলি, এর আগে আমরা জনশুমারি করছি না, ডিজিটাল জনশুমারি দুই হাজার কয় সালে করেছি? দুই হাজার বাইশে আমরা করেছি। দুই হাজার বাইশ সালে আমরা ডিজিটাল অর্থনীতি কি জনশুমারি করেছি, এখন আমরা করতেছি নতুন বাংলাদেশ বিনির্মাণে হ্যাঁ অর্থনৈতিক শুমারি। লেখা আছে আমাদের স্লোগান কি? অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন। ঠিক আছে? আমরা যখন মানুষকে এভাবে বুঝাবো, মডিফিকেশন করব, আপনার প্রশ্ন কিভাবে করবেন, আপনার প্রশ্নের উপরে নির্ভর করবে আপনার তথ্যটা কিভাবে সে দিবে। আপনার পোশাক পরিচ্ছদগুলো মার্জিত হবে, মার্জিত হতে হবে। ঠিক আছে? আপনি যার সাথে যে প্রতিষ্ঠানে যাবেন, কথা বলতে যাবেন, তাকে সুন্দর করে গুছিয়ে বলবেন। গুছিয়ে বলার পরে দেখবেন যে আপনার তথ্যটা সুন্দর হবে এবং সঠিক হবে। আপনার কিন্তু বোঝাতে সক্ষম হতে হবে, আপনার মুখে জড়তা থাকা যাবে না। আপনি বুঝাবেন, এই কারণে কিন্তু আমাদের চার দিন ব্যাপী প্রশিক্ষণ। ঠিক আছে? এই চার দিন ব্যাপী আমরা এখানে প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। তার একদিন গেছে, আজকে দ্বিতীয় দিন, আরো দুই দিন আছে। আপনারা সকল কোশ্চেন এখান থেকে বুঝে তারপরে যাবেন, না বুঝে যাবেন না। ঠিক আছে? এটা কিন্তু একদিন বা দুই দিনের ট্রেনিং শেষ করা যাইতো, যেমন আমরা ম্যানুয়াল দুই দিনে শেষ হয়েছে, হয়েছে না? তাহলে আরো দুই দিন কেন রাখা হয়েছে? নিশ্চয়ই গুরুত্ব আছে। ঠিক আছে? রাষ্ট্র অনুধাবন করছে, আমাদের কর্তৃপক্ষ অনুধাবন করছে যে না, এটা চার দিন রাখলে এটার যে ম্যারিটসগুলা, অর্থাৎ সুবিধাগুলা, অসুবিধাগুলা আপনারা জানতে পারবেন। বেশিরভাগ যে সুবিধা, চার দিন রাখতে পারলে আপনার সুবিধা। এই পারপাসে আপনাদের ধরেন এই যে লাঞ্চের ব্যবস্থা আছে, আপনাদের প্রশিক্ষণের ভাতার ব্যবস্থা আছে, তারপরে কাজ করবেন, কাজ শেষে আপনাদের একটা অনারিয়াম আছে, তাই না? আর এই অনারিয়ামটা আমরা কিভাবে দেব, এটাও কিন্তু আপনার মোবাইলের মাধ্যমে চলে আসবে। কিন্তু আপনার মোবাইলের নাম্বারটা কি বিকাশ থাকতে হবে। আমরা বলছি না যে আপনার বিকাশ নাম্বার যেটা সেইটা দেন, আপনাদের নাম্বারগুলো সব আছে। আমরা আবার একটু চেক করে দেবো, টাকা পাঠানোর আগে একটু চেক করবো যে আপনার নাম্বারটা সঠিক আছে কিনা। অলরেডি আমাদের ডিডি স্যারে এখান থেকে মেসেজ দিছে যে তোমরা গণনাগারের সুপারভাইজারদের এই নাম্বারগুলা বিকাশ করা আছে কিনা এবং সঠিক আছে কিনা তোমরা যাচাই করো। ঠিক আছে? এর মধ্যে যাচাই করব, যাচাই করলে আপনাদের যে পারিতোষিকটা বা অনারিয়ামটা আপনারা মোবাইলের মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে? এই জন্য এটা কোনো কারো হাতে নাই। আপনার কাজটা করতেছে অনলাইন ভিত্তিক, আপনাদের পারিশ্রমিকটাও কিন্তু অনলাইনে চলে আসতেছে। ঠিক আছে? যারা কাজ করেছেন, যারা ভালো কাজ করেছেন, তাদেরকে কিন্তু আবার কিন্তু এখানে সুযোগ দেওয়া হয়েছে। আপনারা ভালো কাজ করবেন, আরো কাজ পাবেন। আর ভালো কাজ করবেন না, ফাঁকিবাজি করবেন, আপনার কিন্তু এইবারই শেষ, আর পরে কিন্তু কাজ পাবেন না। আমার পরিষ্কার কথা, ঠিক আছে? আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্বটা কিন্তু আপনাদের কি পবিত্র আমানত। আমি আমার দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারছি কিনা। আর দায়িত্ব যদি আমানতের খেয়ানতকারী কি হ্যাঁ বলেন, মুনাফিক। তা আমি যে আমাকে যে আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্বটা যদি আমি সঠিকভাবে পালন না করতে পারি, আমার কাছে তো রাষ্ট্র একটা আমানত দিয়ে পাঠাইছে, তাই না? দায়িত্বটা আমার কাছে আমানত। এই আমানতটা যদি আমি খেয়ানত করি, সঠিকভাবে পালন না করি, ঠিক আছে, তাহলে কিন্তু আমি মুনাফিকের কাতারে পড়ে যাব। অতএব আমাদের ওইদিকে খেয়াল করতে হবে, আমরা জানি আমাদের উপর যে দায়িত্বটা সরকার রাষ্ট্র দিয়েছে, সেই আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, এই রাষ্ট্রের দায়িত্ব এবং সরকারের দায়িত্ব আমরা সঠিকভাবে যথাযথ পালন করব। এই কমিটমেন্ট করতে পারি কিনা আমরা? আমরা ফাঁকিবাজি কি করবো? ফাঁকিবাজি করব না। এটা আছে, অনেকে বলে যে এক দোকানে বসে তো আরো পাঁচ দোকানের তথ্য নেওয়া যায়, এরকম বলে না? কিন্তু এবার কিন্তু সেই সিস্টেমটা নাই, কারণ ওই দোকানের মেল নাম্বারও লিখতে হয়, ওই মোবাইল দোকানের প্রতিষ্ঠান প্রধানের মোবাইল নাম্বার লিখতে হবে, ইমেল নাম্বার লিখতে হবে, ওই দোকানের আয় কত, ব্যয় কত, বিনিয়োগ কত ইত্যাদি তথ্য কিন্তু এখানে চলে আসবে। আছে না বিষয়টা? তো এই যে ডাটাগুলো আসবে, ডাটাগুলো কি আমি এক দোকানের তথ্য কি আরেক দোকানে দিতে পারবে? দিতে পারবে না। অতএব আমাকে ওই দোকানে যেতে হবে এবং ওই দোকানে একটা নাম্বার দিবে। যেমন তিন ডিজিটের তিনটা ঘর আছে এখানে, তাই না? এখানে ধরেন আমি পাঁচ নাম্বার, আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে, পাঁচ নাম্বার একটা খানায় আপনি পূরণ করছেন, তাহলে এই ঘরটা আপনি কিভাবে লিখবেন? তিনটা ঘর কিভাবে ফিল আপ করেন তিন ডিজিটে? হ্যাঁ না, আমরা তো এটা বলি নাই, আমরা এটা কিন্তু ট্রেনিং এ বলি না। কিন্তু আমরা বাম পাশের ঘরগুলোকে আমরা ড্যাশ দেব আর লিখবো কি, আমরা আগে লিখছি কি জিরো জিরো ফাইভ, এটা দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
আমরা তিনটা ঘরে প্রথম ঘরে ড্যাশ, দ্বিতীয় ঘরে ড্যাশ, আর তৃতীয় ঘরে এসে ফাইভ লিখবো। আর দশ ডিজিট হলে যদি দশ নম্বর খানা হয় তাহলে প্রথমটা ড্যাশ, তারপরে ওয়ান, তারপরে জিরো, এইভাবে আমরা একশো পর্যন্ত যাবো। যখন একশো হবে তখন কি করব? তাহলে আর তো ড্যাশ থাকতেছে না, ওয়ান জিরো জিরো, ডান পাশে জিরো জিরো, তখন আর ড্যাশ থাকতেছে না। আর আমাদের প্রত্যেকটা প্রতি সবার জন্য চেষ্টা করছি আমরা যে দেড়শোর মধ্যে রাখতে, কারো দেড়শো আছে, কারো পাঁচ দশটা বেশি হতে পারে, আবার কারো পাঁচ দশটা কম হতে পারে, ঠিক আছে? আমরা তো ওইভাবে ভাগ করতে গিয়ে কিন্তু অ্যাকুরেট দেড়শোই যে হবে এরকম কিন্তু আমরা ই করতে পারি নাই। ওই হ্যাঁ, এলাকা ভাগ করতে যায় কারো একটু কম বেশি হয়েছে, ঠিক আছে? এটা নিয়ে কিন্তু আপনাদের মন খারাপ করা যাবে না, করা যাবে? এই যে জনশুমারি আপনারা করেছেন, কারো একটু বেশি হয়েছে, কারো আবার একটু কম হয়েছে, কারো আবার অত্যাধিক বেশি হয়েছে। এটা আমাদের এস্টিমেশনে মানে ইয়ে থাকার কারণে কিন্তু গ্যাপের কারণে হয়েছে। কারণ দেখা গেছে যে একজনের প্রায় দুইশো হয়ে গেছে গা, দুইশো হয়ে গেছে, আর একজনের একশো করছে, তাহলে তার জন্য বেশি না। আমরা তখন কি করেছি, ওই যে যার ট্যাপটা ওই এলাকার ট্যাপ, তাকে দিয়ে আমি তার সাথে সহযোগিতা করে কাজটা করিয়ে দিচ্ছি। আপনারা করছেন না এরকম? যারা সুপারভাইজার আছেন করে দিচ্ছেন না এইভাবে, অর্থাৎ ব্যালেন্সিং করে দিচ্ছেন, ঠিক আছে, যাতে কারো মানে উপরে কোনো জুলুম না হয়।
তো যাই হোক, আপনারা আরও দুই দিন আছে প্রশিক্ষণ গ্রহণ করবেন। আর আমাদের এই যে ডিডি স্যারের যে যে ভিডিওটা সুন্দরভাবে এর এক নম্বর কোশ্চেন থেকে নিয়ে প্রত্যেকটা শেষ পর্যন্ত কোশ্চেন যে আছে পঁচিশটা কোশ্চেন এবং তার সাথে আরো সাপ্লিমেন্টারি কিছু কিন্তু কোশ্চেন আছে, ঠিক আছে? সবগুলাই মানে ওই ভিডিওটা দেখলে আপনি একদম এ টু জেড বুঝে যাবেন, ঠিক আছে? আপনার কিছুই লাগবে না। তারপরে আমরা ম্যানুয়ালটা ধরে এটা কিছু ব্যাখ্যা আছে, কিছু কিছু কোশ্চেনের অর্থ, কিছু কিছু ওয়ার্ডের অর্থগুলো আছে, সেটা এই ম্যানুয়ালের মধ্যে ব্যাখ্যাগুলো আছে, আমরা সেটা কাভারেজ দিয়ে দিছি এই ম্যানুয়ালটা দিয়ে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের ওই ডিডি স্যারের ভিডিওটা দেখবেন, আরো বারবার দেখবেন। আপনাদের প্রত্যেকের কাছে অ্যান্ড্রয়েড সেট আছে না? আর ট্যাবই তো দিয়ে দিতেছি আমরা, ট্যাবে ট্যাবে সবাই ট্যাবে কিন্তু ই গেছে, এমবি আছে, কিন্তু এমবিটা আমরা দিয়ে দিচ্ছি। ইন্টারনেট লাইনটাও আমরা মানে ইন্টারনেট যে সঙ্গে ইটা দিয়ে যায়, আপনারা শুধু ওখানে মানে চাল লাইনটা দিয়ে নেবেন, আমরা কিন্তু এমবি ভরে দিছি, ঠিক আছে? তা আপনারা মোবাইলে অ্যান্ড্রয়েড সেটে আমরা আজকে বাসায় যা দেখবেন যে ভিডিওটা, আমাদের যে যে প্রশ্নপত্র ফিল আপ করার যে ভিডিওটা আপনারা একটু দেখে নেবেন। ওটা যদি বারবার দেখেন, কয়েকবার দেখেন, দেখবেন আমার মুখস্থ হয়ে গেছে কোন জায়গায় কোন প্রশ্ন, ঠিক আছে? একটা প্রশ্ন ফিল আপ, প্রশ্নপত্র ফিল আপ করতে কিন্তু একটু সময় লাগবে। আর আপনি যদি ওই প্রশ্ন যদি আগের থেকে যদি ভালোভাবে জেনে নেন, হ্যাঁ, ভালোভাবে নখদর্পণে যদি আপনার থাকে যে এই কোশ্চেনে এটা বলছে, ওই কোশ্চেনে এটা বলছে, তার মানে কিন্তু আপনি ওইভাবেই তাকে কিন্তু প্রশ্নটা করতে পারবেন সুন্দর করে। আর যদি আপনার জানা না থাকে, তাহলে আপনি যদি ওই যে বারবার দেখে দেখে যদি মানে সে প্রশ্ন করলো, মানে আপনি একটা প্রশ্ন করলো, আপনি উত্তর দিতে পারলেন না, তাহলে এটা আমাদের জন্য একটা ব্যর্থ না? তাহলে চার দিন আমরা কি জন্য ট্রেনিং দিলাম? আপনাকে ট্রেনিংয়েই সবকিছু দেখা দেবে, কিভাবে আপনি ডাটা কালেকশন করবেন, কিভাবে তার কাছে যাবেন, কিভাবে সালাম দিবেন, কিভাবে আদাব দিবেন, মানে অ্যাপ্রোচটা কিন্তু আমরা শিখাই দিচ্ছি এখান থেকে। এই জন্য কিন্তু চার দিনের ট্রেনিং। একটা দোকানে গেলেন বা একটা প্রতিষ্ঠানে গেলেন, সেখানে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার নাম অমুক, আমি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো থেকে আসছি, আমি অর্থনৈতিক শুমারি, আপনারা জানেন যে এই সারা বাংলাদেশব্যাপী অর্থনৈতিক শুমারি শুরু হয়েছে, আমরা সেই লক্ষ্যে আপনার এই প্রতিষ্ঠানের কিছু তথ্য নেব, আমাকে একটু তথ্য দিয়ে সহযোগিতা করুন। এইভাবে কথা বলবেন, বললে পরে কি হবে, সে বলবে যে ঠিক আছে আপনি তাহলে বসেন, ঠিক আছে। আপনি কিন্তু আপনার প্রথমে কিন্তু আপনার পরিচয়টা দিয়ে নিলেন।